দর্শক, এই মুহূর্তে যে মনোরম পার্কে আমি দাঁড়িয়ে আছি সেটা চেন্নাইতে বাংলাদেশ দলের টিম হোটেলেরই একটা অংশ এই পার্কটি। সবকিছু ঠিক থাকলে আজ চলার কথা ছিল চেন্নাই টেস্টের পঞ্চম দিনের খেলা, কিন্তু বাংলাদেশ দলের ব্যাটারদের অসহায় আত্মসমর্পণের কারণে চার দিনের প্রথম সেশনেই শেষ হয়ে গেছে চেন্নাই টেস্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পঞ্চম দিন হোটেলে বসেই বিশ্রাম নিয়ে রিকভারি করছে বাংলাদেশ দল। সেই সাথে নিশ্চিত হওয়া গেছে যে চেন্নাই টেস্টে কি ভুল হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে পুঙ্খানুপুঙ্খানু। ভারত কি কৌশলে বোলিংয়ে কি এমন করেছে যেটার মাধ্যমে কুপোকাত হয়েছে বাংলাদেশি ব্যাটাররা, সেই বিষয়গুলো বিশ্লেষণ করা হচ্ছে। কানপুরে পরবর্তী টেস্টের আগে যতটা সম্ভব সেই ঘাটতিগুলো মেটাতে চায় টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ দলের আজ একটা ট্রেনিং সেশন করার প্ল্যানও ছিল, তবে সেটা ঐচ্ছিক ছিল। স্পেশালি যারা একাদশের বাইরে ছিলেন সেই ক্রিকেটারদের নিয়ে একটা সেশন করার ইচ্ছে ছিল, তবে খুব সম্ভবত যেহেতু আজকে ম্যাচ ডে হওয়ার কথা ছিল তাই তো বিসিসিআই আসলে বাংলাদেশ দলের জন্য কোনো ট্রেনিং ফ্যাসিলিটি পূর্ব নির্ধারিতভাবে রাখেনি এবং সেই কারণে হয়তো হুট করে আয়োজন করাও সম্ভব হয়নি। বাংলাদেশ দল পুনেতে রওনা দেবে মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর দুইটায়। চেন্নাই থেকে পুনেতে কোনো সরাসরি ফ্লাইট নেই, দিল্লি কিংবা ব্যাঙ্গালোরে ট্রানজিট নিয়ে যেতে হয়, যেটা কিন্তু দীর্ঘ একটা পরিক্রমা, আট ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টাও লেগে থাকে। তবে বাংলাদেশ দল এবং ভারতীয় দল বিশেষ একটি চার্টার্ড ফ্লাইটে যাবে, তারা সরাসরি পৌঁছে যাবেন কানপুরে। বাংলাদেশ দল নিয়ে এই ছিল আমার কাছে সবশেষ আপডেট। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, চেন্নাই, ভারত।